যে মানুষ যখন মারা যায় বামুনটা তখন মৃত্যু মানুষের কানে কানে একটা মন্ত্র তারপরে ওই যে গঙ্গা জল ওই যে কলসি নিয়ে সাতবার পাক দেয় তারপরে মুখে আগুন লাগাই বলে কি মন্ত্র শোনায় বলে আমার বড় আফসোস ওই মন্ত্রটা যদি জ্যান্ত মানুষকে শোনাতো কতই না ভালো হতো বলে মৃত্যু মানুষের কানে বামুনটা কি মন্ত্র শোনাই বলে মন্ত্রের নাম হল অনকাহি মন্ত্র হতা মিন্দ্র হতার রেমিন্দ্র মহাশরিন্দ্রাম মাংমাদা বাতিটা দেবাদা কারান্তে পুরুকে তিরুতা লা ইলহা হরতি পাপাম ইল্লু ইলহা পরম পদাম জন্ম বৈকুণ্ঠ পরওয়াপ ইনতি তো জপি নামে মোহাম্মদা তোমরা যদি উচ্চ পদবি লাভ করতে চাও আল্লাহ আল্লাহ আল্লাহর নাম জপ করো আর যদি তোমরা স্বর্গ লাভ করিতে চাও তোমরা নবী মুহাম্মাদের নাম জপ করো নবী নবী ওই পুলিশ অফিসার তার বাড়িতে হাজির হয়েছিলাম আহারে খাবারের আয়োজন করেছে খাবার খেলাম আমি বললাম বেশিক্ষণ থামবো না তবে আপনার জন্য দুটো তহফা নিয়ে এসেছি এক হলো কোরআন শরীফ বাংলার অনুবাদ করা আছে দ্বিতীয় হলো নবীজির জীবনে এই দুটো কিতাব বাংলাতে এনেছে সঙ্গে সঙ্গে হিন্দু ঘরের বৌমা বলে না না আপনাদের কোরআন আমাদের ছোঁয়া যাবে না লায়ামসহু আল্লাহর মত কোরআন সবাই পড়তে পারে সবাই পড়তে পারে কোরআন সবাই পড়তে পারে কিন্তু না অবস্থায় কোরআন ছোঁয়া যাবে না এই যে দরুদ সবাই পড়তে পারে না আমরা শুধু দরুদ পড়ব দরুদ সবাই পড়বে না আমরা শুধু পড়ব সবাই কোরআন বলছে সবার জন্য নয় আচ্ছা সুদ সবার জন্য হারাম না সবার জন্য হারাম নয় কি বলছেন সবার জন্য আবার সুদ হয় আরে বেঈমানের জন্য আবার কি হারাম হবে কথা বুঝতে পারছেন এ বাবা হাজা বায়ানুল্লিনাস বায়ান সবার জন্য দাঁড়িয়ে থাকবে যারা তারাও বায়ান শুনবে বসবে যারা তারাও বায়ান শুনবে কিন্তু দরুদ সবার জন্য না ইমানদার যারা হবে তারাই দরুদ সালাম পড়বে মোনাফিক বেঈমান যারা দরুদ সালাম পড়বে না তারা এ ভাইরা আমার আমি বললাম এই যে কোরআন নিয়ে এসেছে একটু কোরআনটা পড়বেন তবে পিশাব করে পানি নেবেন এই রকম করে গোসল করবেন পাক পবিত্র হবেন তারপরে কোরআনটা পড়বেন নবীর জীবনীটা পড়বেন তিন মাস চেতে না যেতে ওই মানুষটা ডাক দিয়ে বলে গোজর আর ভালো লাগে না আর পূজা করতে ভালো লাগে না আর পূজা করতে ভালো লাগে না কারণ বেদ পড়ে দেখলাম আন্ধা তুমি প্রভাসন্তি উপস্থান বাতের সাথে যারা তৈরি করে মূর্তি তৈরি করে আন্ধাক অন্ধ করে প্রভাস্থে প্রবেশ করে সম্মতি উপস্থিত যারা প্রতিপালকের মূর্তি তৈরি করে আর ভালো লাগে না

Corí, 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 Corí. ¡Qué amor! বলে প্রতিদিন বেলায় তিনশো বার করে দরুদ পড়ি তারপরে অফিসে ডিউটি যায় আমার ডিউটি ছেড়ে এসে রাতের বেলায় ঘুমানোর আগে হাত মুখ ধুয়ে অজু বানায় অজু বানানোর পরে তিনশো বার দরুদ পড়ে আমার ঘরে কখনো অভাব হয় না কখনো কোনো মানুষে দুশ্মনি করে কেউ ক্ষতি করতে পারে না পৃথিবীর মানুষেরা সিসিটিভি ক্যামেরা লাগায় ক্যামেরা লাগায় আল্লাহ পাক রসুল্লা আর محبتে দরুদ পড়ার কারণে দুইজন জন ফেরেশতাকে সব সময় সিসিটিভি ক্যামেরা করে রেখে দিয়েছে কেউ কোনোদিন আমার ক্ষতি করতে পারে না আর সংসারে কখনো অভাব আসে না খবর মুসলমানের ছেলেরা তিন বছর আগে একটা কথা বলেছিলাম ওই যে উত্তর ভারতের মথুরার বৃন্দাবনে বিখ্যাত একটা মন্দির আছে দিবাসের মন্দির তিনশো বিঘে জমির মধ্যখানে দাঁড় করানো ওই মন্দিরে ব্রাহ্মণ হয়েছিলেন তিনি বারোটা মাসাই এমএ করেছিলেন যিনি নাম ছিল ডক্টর শিবশক্তি শক্তি শরৎজি মূর্খ মানুষ না শিক্ষিত বড় শিক্ষিত সাধারণ বর্তমানে যারা কেউ আসলে পড়ে নাই তারা হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করছে যারা কি বলছেন এই তো আজকেই যখন আসার সময় আমাদের ড্রাইভার বাবু বলছেন এই যে ঠাকুরগুলো নিয়ে যাচ্ছে কারা বিসর্জন দিতে যাবে শিখতে পেলেন কি শিখবো বলে যারা ঠাকুরগুলো বিসর্জন নিতে নিয়ে যাচ্ছে কেউ বামুন নয় সব নিচু জাতের মন্দিরে ঢুকতে পাবে না তারা পূজা কখনো করতে পাবে না তারা বাবরি মসজিদ ভেঙেছিল যারা আজও বিসর্জন করতে যাই তারা আসলেও বামুন এরা কেউ নয় তারা কথা বুঝতে পারলেন মানে যারা হিন্দু মুসলমান দাঙ্গা করে পন্ডিত যারা হয় শিক্ষিত যারা হয় প্রকৃত বামুন যারা হয় দেখবেন হিন্দু মুসলমান দাঙ্গা করে না তারা কারণ তারা জানে তারা জানে একমাত্র ধর্ম হলো ইসলাম একমাত্র নবী হলো মোহাম্মদ রসুল্লাহ এ ভাই ওই যে বামুনের কথা বলি ডক্টর শিব শক্তি সরৎজি কি করেছিল ওই ব্রাহ্মণ মানুষটা এত বড় ব্রাহ্মণ হওয়ার পর কোরআনটা ছিঁড়েছিল হিন্দু মানুষরা দিয়েছিল দিয়েছিল বর্তমানে নেতা যদি কেউ হতে চায় টিকির যদি কেউ পেতে চায় বলে মুসলমানদের পিছনে কাটি লাগা টিকিটও পাবি নেতা হবি এম এল এমপি হবি কি গো বলো না ঠিক বলছিস এটাই তো চলছে এখন ভাই আমার কোরআন ছিঁড়ে দিল শত মানুষে বাহাবা দিল ডক্টর শিব শক্তি শরৎজির জীবনীটা পড়ে দেখবেন বাবা আহারে ওই মানুষটা করল কি কোরআন ছিঁড়ে দেওয়ার পরে মনের ভেতরে অনুসচনা হল আর ওই মানুষটা দিল্লির চাঁদনি চকে গিয়েছিল চাঁদনি চক থেকে কোরআন কিনেছিল ইংরেজি ভাষার অনুবাদ কোরআন কিনবে ইংরেজিতে কোরআন করবে আরবিতে কোরআন করতে পারে না তাই ইংরেজি ভাষার কোরআনের অনুবাদ কিনলে সে তাই কোরআনটা বাড়ি নিয়ে সে এক বছর দুই মাস 14 মাস কোরআন পড়েছিল 14 মাস কোরআনটা পড়ার পর বেদ কোরআন পড়েছিল আর হাজার হাজার হিন্দুদের সামনে গিয়ে বলেছিল যে মানুষ যখন মারা যায় বামনডা তখন মৃত্যু মানুষের কানে কানে একটা মন্ত্র শোনায় তারপরে ওই যে গঙ্গা জল ওই যে কলসি নিয়ে সাতবার পাক দেয় তারপরে মুখে আগুন লাগায় বলে কি মন্ত্র শোনায় বলে আমার বড় আফসোষ ওই মন্ত্রটা যদি মানুষকে শোনাতো কতই না ভালো হতো মৃত্যু মানুষের কানে মন্ত্র শোনাই বলে মন্ত্রের নাম হলো অনকাহি মন্ত্র হতার ইল্হা রেমিন্দ্র মহাস্তুকি জন্ম বৈকুণ্ঠ নামে মোহাম্মদ তোমরা যদি উচ্চ পদবি লাভ করতে চাও আল্লাহ আল্লাহ আল্লাহর নাম জপ করো আর যদি তোমরা স্বর্গ লাভ করিতে চাও তোমরা নবী মোহাম্মদের নাম জপ করো নবী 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 করো নবীর জীবনী আদর্শ ফলো করো এহ কালে নাজাত পাবে পরকালে স্বর্গ লাভ করিবে দেখবে হিন্দু ভাইরা মারা গেলে ওরা মৃত্যু ব্যক্তির নামের আগে বলে স্বর্গীয় কি বলে সেদিন প্রশ্ন করেছিলাম হ্যাঁ বাবা তুমি যে বললে স্বর্গীয় সুকুমার তা সুকুমার স্বর্গীয় আছে না নরকে আছে জানলে কি করে বলে লোককে বলে তাই এটা প্রথা হয়েছে তাই আমরাও বলি হে মুসলমান ভাই আমার ডক্টর শিব শক্তি শরৎজি মাস কোরআন পড়েছিল আর এই কোরআনটা বুকে নিয়ে মন্দিরে দাঁড়িয়েছিল এই কোরআনটা বুকে নিয়ে হাজার মানুষের সামনে বলেছিল পৃথিবীর জমিনে না যা তার কল্যাণ দেবে একমাত্র পবিত্র কোরআন নবী দিয়েছে এই পবিত্র কোরআন মা আয়শাকে জিজ্ঞাসা করা হলো নবীর আদর্শটা কি মা আয়শা বললেন কোরআনটাই হলো নবীর আদর্শ কোরআনটাই হলো নবীর আদর্শ ডক্টর শিব শক্তি শরৎজি বলেছিল খুলে নিয়েছিল যার হাতে যেমন ছিল সবাই আঘাত করেছিল কোরআন বুকে নিয়ে কালমা পড়তে পড়তে বার হয়ে গেল দরজার সামনে দাঁড়িয়েছিল সবাই কালমা পড়লো বাবার নাম মহন্ত ত দাসু দাস কালমা পরে নিল মায়ের নাম ভানুমতি কালমা পড়ে নিল বিভিন্ন নাম শ্রদ্ধা দেবী কালমা পড়ে নিল সবাই কালেমা পরে নিয়েছিল সবাই গোসল করে নিল ইমান হয়ে গেল বুকে নিয়ে এলাকা ত্যাগ করল কদম ফেলে আর ইসলাম প্রচার করতে করতে যায় ওই মানুষটা বলে আমরা কালেমা পড়লাম আর মানুষকে বুঝিয়েছে মানুষের কাছে মার খেয়েছে তাতে আমাদের দ্বারাই আরো কতজন আকালে মা পড়ে মুসলমান হয় মুসলমান ভাই আমার তুমি তো মুসলমান বলো তুমি তো নবীকে চিনতে পারলে না এই যে আমরা তো নবীকে চিনতে পারলাম না চিনতে পেরেছি বলো মুসলমান আচ্ছা ঠিক আছে এ মুসলমান ভাইরা আমার ও আমার সোনার চাঁদ বন্ধুর আমার শুধু মানুষেরা না আর বেশি কষ্ট দিলে হবে না দশ মিনিট ভাইরা আমার তোমার আমার নবী তো কম কষ্ট করে নাই শুনে রেখে দেন যারা নামাজি মুসল্লি বাপ আমার মুসল্লি বাপ যারা একটু ধ্যান দেন একটু নজরটা এইদিকে দিকে করেন আল্লাহ রসুল একদিন বসেছিলেন নবীজির বয়স তখন একষট্টি বছর ছিল এই দিকে তাকান নবীজির বয়স তখন একষট্টি বছর ছিল আল্লাহ রসুল আমার কাঠের চৌকির ওপরে বসেছিলেন আল্লাহ রসুল হঠাৎ করে ডাক দিয়ে বলছেন আইসা এ আইসা আমাদের মা আম্মা যেন আইসা সিদ্দিকা ছুটে এসে বলছেন লাভবাই কি আর রসুল আপনি আমাকে ডাকলেন এই দিকে তাকান তখন আম্মা যান আইসা বলছেন ইয়া আল্লাহ আপনি আমাকে ডাকলেন আল্লাহ রসুল বলছেন আইসা আমার শরীরে একটু হাত বোলাও তা আমাদের মা আইসা নবীর শরীরে মুবারকে হাত বোলাইছেন আর বলছেন ইয়া রসুল আল্লাহ আপনার শরীর যে খুব গরম গো নবী বড্ড জ্বর এসেছে আপনার আল্লাহ রসুল কাঁপা কাঁপা কণ্ঠে বললেন আইসা ওই জানালায় একটু জাইতুনের তেল রাখা আছে আইসা ওই জাইতুনের তেলটা উষ্ণ করে আমার পিঠে একটু মালিশ করে দাও না আইসা আম্মা যেন আইসা দৌড়ে গেলেন জাইতুনের তেলটা উষ্ণ করে নিয়ে নবীজির পিঠের কাছে দাঁড়ালেন আল্লাহ রসুল কে বলছেন ইয়া রসুল আল্লাহ আপনি পিঠের চাদরটা তুলে ধরেন আপনার পিঠে আমি তেল লাগাইয়ে দেই। আল্লাহ রসুল দুই হাতে করে পিঠের চাদরটা তুলে ধরে আছেন আম্মা জানা আইসা ডান হাতে করে তেলটা নিয়ে লাগাতে যাবেন কিন্তু মা আইসা হাতটা গুটিয়ে নিয়েছেন নবী বলছেন আইসা তুমি তেল লাগাও না কেন আইসা সঙ্গে সংসার করছি গো নবী দিন আপনার চেহারা ভালো করে সূর্যের আলোতে আমি দেখতে পাই নাই আজ আমি দেখছি ওগো রসুল আপনার কি ছোটবেলায় পক্ষ হয়েছিল আপনার কি ছোটবেলায় বসন্ত হয়েছিল গো নবী আপনার গোটা পিঠ মোবারকে খাল খাল দাগ দাগ গর্ত গর্ত ঘায়ের দাগ দেখা যায় তখন আল্লাহ রসুল বলেছিলেন আইসা যে শরীরে কখনো মশা বসে না যে শরীরে কখনো মাছি বসে না আইসা এই শরীরে বসন্ত কেমনে হবে এই শরীরে পক্ষ কেমনে হবে আইসা এই আইসা তুমি কি শোনো না তাইপে নিষ্ঠুর মানুষদের কথা আমি তাই বাসির সামনে গিয়ে বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ আনা রাসূলুল্লাহ তায়েফের মুরুব্বি মানুষের আমাকে অকত্ত ভাষায় গালমন্দ করেছিল আর বলেছিল মোহাম্মদ শিশুকালে হালিমার ঘরে লালিত পালিত হলে আর বড় হয়ে এখন কালেমা প্রচার করতে সে নিজেকে রসুল বলে দাবি করলে মোহাম্মদ বেরিয়ে যাও সেদিন তায়ে বাসির মানুষেরা ওই নবজুয়ান গুলোকে এমন করে দিয়েছিল মোটা পাথর এমন করে আঘাত করেছিল আমার শরীরে পোশাক ছিল এই জুব্বা হ্যাঁ এমন করে পাথর মেরেছিল এই পাথরের আঘাতে পোশাক ছিঁড়ে চামড়া ফেটে মাংসের মধ্যে পাথরগুলো গেতে গেতে গেয়েছিল গিয়েছিল আইসা জানো আইসা ওই তায়েব বাসির ছোট্ট একটা নাবালক বাচ্চা মোটামুটি বাচ্চার বয়স সাত আট বছরের ছেলে এই দিকে তাকান ওই বাচ্চা ছেলেটা বড় আশা যে মোহাম্মদ কে মারবো আমি এই তায়েব বাসির ছোট্ট একটা বাচ্চা ছেলে মোটা একটা পাথর নিয়ে আমি নবীর কাছে এসেছে মারবে কিন্তু পাথরটা ছুটতে গিয়ে বাচ্চা পড়ে যাবে আমি রসুল্লার পিঠে পাথরটা মেরে বাচ্চাটা লটকে পড়ে গেছে কিন্তু তাইপের নৌজোয়ানগুলো গুলো এমন করে পাথর মারছিল আমি ছুটে গিয়ে আমার চাদরটা নিয়ে বাচ্চাটাকে পাখনার মতো ঘিরে নিয়েছিলাম আর বলেছিলাম তাইপের নজয়ান আর তোরা মারিস না মারছিস তো আমাকে মার তোদেরই ঘরের বাচ্চা এই বাচ্চাটাকে মেরে ফেলিস না জানো আইসা কি এমন অপরাধ করেছিলাম সেদিন তাই বাসির সামনে গিয়ে বলেছিলাম তোমরা এক আল্লাহকে মেনে নাও আমি আল্লাহ রসুল আমাকে স্বীকার করে নাও আমাকে এমন করে মেরেছিল সেই মারের দাগ আজ গোটা পিঠ চাল চাল করে দিয়েছে আইসা জানো আইসা হাসরের যখন ময়দান হবে সে হাসরের কঠিন মুসিবতের দিনে আমি আমার উম্মত উম্মতিকে বাঁচানোর জন্য কত কাকুতি মিনতি আমি রসুল করব এমন কি আমার এই পিঠ দাগ দাগ ওয়ালা পিঠটা আমি আল্লাহর সামনে পেশ করব সেদিন মালিকের সামনে পেশ করব আর আমার মালিক সেই দিন বলবে রসুল যে পিঠে কোনো দিন মশা বসতে দিই নাই যে পিঠে কখনো মাছি বসতে দিই নাই আপনি ঘামলে পরে সুগন্ধ করে দিয়েছিলাম আপনার পিসাব পাইখানাকে পবিত্রময় করেছিলাম আর আপনি পিঠটা চাল্লির মতো দাগ দাগ করে আমার সামনে পেশ করলেন গণবি কি চান বলেন প্রতিশোধ চান নেন না বিনিময়ে প্রতিশোধ চান নেন সেদিন আমার আপনার দয়ার মায়ান্নবী বলবে আল্লাহ। কত মানুষ আমাকে অকত্ত ভাষায় গালমন্দ করেছিল কত মানুষ আমাকে নির্যাতন পাথরে আঘাত করেছিল কত মানুষ আমাকে আঘাত করেছিল কোনো দিন কারো বিরুদ্ধে তোমার কাছে মামলা করি নাই গো মালিক আজও কারো বিরুদ্ধে আমি মামলা করতে আসি নাই শুধু আমি চাইতে এসেছি আমার এই গুণাঘার উম্মত উম্মতি গুলোকে দিয়ে দাও আমার উম্মত গুলো বড় দুর্বল আমার এই উম্মত গুলো জাহান নামের আগুন সহ্য করতে পারবে না আমার এই উম্মত গুলো বড় না দান আমার এই উম্মত গুলোকে জাহান নামে দিও না মালিক সেদিন আল্লাহ রসুল সাল্লামের সামনে আল্লাহ পাক বলবেন হাবিব যে উম্মতের জন্য জীবন আপনি কাঁদলেন এই উম্মতের চরিত্রটা একবার দেখুন তো এই নেন এই আমল একবার নেন আল্লাহ রসুলের সামনে আমার আপনার এই আমল নামাটা নবীর সামনে পেশ করা হবে আল্লাহ রসুল আমার আপনার আমল নামাটা দেখার পর মাথাটা নত করে নেবেন আর আল্লাহ রসুল আফসোস করে বলবেন হাই উম্মত। তুমি আমার জন্য কি নিয়ে এসেছো উম্মত হে উম্মত আজ হাসরের ময়দানে আমার উঁচু মাথাটা তুমি নিচু করে দিলে উম্মত তুমি বছর পেলে তুমি রাত পেলে তুমি দিন পেলে মাস পেলে সকাল সন্ধ্যা পেলে আর আমার জন্য শুধু ঘুষ নিয়ে এলে আমার জন্য সুদ নিয়ে এলে আমার জন্য তাস আর জুয়া এলে আমার জন্য লটারি নিয়ে এলে আমার জন্য শুধু হারামটা নিয়ে এলে মাঝ কি তোর জন্য আমি মুখ দেখাবো বল ও কি নিয়ে এসলি বল আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সেদিন আফসোস করে বলবেন উম্মত তুমি জীবনে কোনো দিন আমার কষ্টের কথা শোনো নাই জীবনে কোনো দিন কি আমার প্রতি এতটুকু তোমার মায়া আসে নাই জীবনে কোনো দিন কি তোমার হৃদয় এতটুকু দরদ জাগে নাই মক্কার বেইমানটা গলায় গামছা দিয়ে ফাঁস দিয়েছিল দুই দিকে দুই বেইমান এমন করে টেনে ধরেছিল আমার গোটা চেহারা লাল হয়ে চিরা ফুলে গিয়েছিল আমি আকাশের দিকে চোখ তুলে দিয়েছিলাম কিন্তু চিৎকার করে আমার কষ্টের কথা বলি নাই আমি বলেছিলাম আল্লাহ আল্লাহ হুমিলি উম্মতি আল্লাহ আমার উম্মত যেন মাফ করে দাও তুমি শোনো নাই উম্মত মক্কার বেইমান্ডা তিন বছর আমাকে বয়কট করে দিয়েছিল কুয়াতে পানি দেয় নাই বাগানে খেজুর দেয় নাই দোকানে খাবার দেয় না তিন বছর জঙ্গলের পাতা খেয়ে রাত দিন কাটিয়েছিলাম কিন্তু কোনো দিন উম্মত আমি তোমাকে ভুলে যাই নাই তুমি আমাকে ভুলে গিয়েছ উম্মত তুমি শোনো নাই মক্কা থেকে বিতাড়িত হয়েছিলাম অথচ মক্কা আমার পৈতৃক ভিটা বাপদাদুর সম্পত্তির জায়গা সব মক্কা আমার জন্ম ভিটা এই মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলাম চারশো তিরিশ কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে হেঁটে চোদ্দ দিন গিয়েছিলাম আমার আবু বক্কর ছুটে গিয়ে আমার এই দুই কদম আমার বুকের মধ্যে আবু বক্কর নিজ বুকের মধ্যে আঁকড়ে নিয়ে বলেছিল ইয়া রাসূলুল্লাহ আপনি আর হাঁটবেন না চোদ্দ দিন পায়ে হেঁটে হেঁটে আপনি চলছেন পা আপনার ফুলে মোটা হয়ে গেছে শুনুন উম্মত সেদিন আমি তোমার জন্য বলেছিলাম আল্লাহ আমার উম্মতকে যেন কষ্ট দিও না শুননি উম্মত আমার এই মাথা মুবারকটা দুইবার ফাটিয়ে দিয়েছিল এক টাইপের বেঈমানটা ফাটিয়েছিল আর একবার বেঈমান আবু জেহেল এই কাঁচা ঘায়ে মোটা পাথরে করে পিছন দিক দিয়ে আঘাত করেছিল এত পরিমাণে রক্ত বেরিয়েছিল যে মাথা ফাটা রক্তটা পায়ে দিয়ে গড়িয়ে এই পায়ের খরমটা চামড়ার সাথে জমাট বেঁধে গিয়েছিল কিন্তু কোনোদিন উম্মত আমি তোমাকে ভুলে যাই নাই তুমি আমাকে ভুলে গেলে হাই উম্মত তুমি আমার উম্মত আমার দাঁত ভাঙা কষ্টের কথা কোনোদিন তোমার মায়া জাগাতে পারলো না আমার মাথা পাটা যন্ত্রণা কোনো দিন তোমার কষ্ট মানলো না তিন দিন না খাওয়া তিন দিন না পান করা ছিল তিন দিন মদিনা থেকে বেরিয়ে গেছিলাম পাহাড়ের গুহার ভিতরে শেষ দায় পরে তিন রাত তিন দিন শুধু একটাই কথা মালিকের সামনে বলেছিলাম মালিক আমার উম্মত উম্মতিকে বাঁচিয়ে নাও উম্মত কোনো দিন এতটুকু মায়া তোর জাগলো না আমি নবী তোর জন্য কি করি নাই বল আম্মা জান আইসা বলেন নবীজির নয় বিবির ঘরে তিন মাস উনুন জলে নাই তিন মাস উনুন জলে নাই আমি আল্লাহ রসুলকে তাকিয়ে দেখতাম আমার রসুল খেজুরের চাটাইয়ে শুয়ে থাকতেন আর এই চোখের পানি মোবারকটা গড়িয়ে দাড়ি মুবারক গুলো ভিজে ভিজে যেত আমি ছুটে গিয়ে নবীর চোখের পানিটা মুছিয়ে নিয়ে নবীজির কপালে হাত বোলাতাম আর বলতাম গো আল্লাহ রসুল তিন মাস নয় বিবির ঘরে উনুন জলে না এই কষ্ট এই অভাব তাই কি আপনি ছেলে মেয়ের জন্য চিন্তা করে কাঁদছেন জানো মত সেদিন আল্লাহ রসুল উঠে বসলেন আর আমি আইসার গায়ে হাত বুলিয়ে বললেন আইসা তিন মাস সংসারে উনুন জলে নাই বউ বাচ্চার জন্য চোখের পানি পড়ে না রে আইসা না ছেলে মেয়ের জন্য চোখের পানি আমি ফেলি না রে আইসা আমার চোখের পানি পরে আমার দুর্বল নাদান উম্মত উম্মতির জন্য আমার উম্মত উম্মতির কি হবে আমার উম্মত উম্মতির কি হবে বলো মুসলমান ওই নবীকে ভুলে গেলে নবী বললেন আমার কে যারা ভালোবাসে পাঁচটা অধ্যায় তারা পূরণ করবে আমি নবীকে যারা ভালোবাসে পাঁচটা অধ্যায় তারা পূরণ করবে মৌখিক ভালোবাসা চলবে না এক আমি নবী যেদিন ভূমিষ্ঠ হয়েছে সোমবারে আমি প্রতিটা সোমবারে আমি রসুল রোজা পালন করেছি আমার মহাব্বতের উন্মত হবে যারা প্রতি সোমবার রোজা পালন করবে তারা দই আমি নবীকে যারা ভালোবাসে আমি নবী যেমন খেয়েছি যেমন পড়েছি যেমন চলতে বলেছি আমি নবী যেমন বাথরুম যেতে বলেছি যেমন বিবিকে মহাব্বত করতে বলেছি এই আমার আদর্শ করে যারা আমি নবীকে ভালোবাসে তারা তিন ছোট ছোট দোয়া আমি নবী শিখিয়েছি খাবারের আগে এই দোয়া পড়ে খাবার খাবে আমি নবী শিখিয়েছি শোবার আগে তোমরা দোয়া পড়বে আল্লাহ বিস্মিকা তোমরা ঘুম থেকে উঠে দুয়া পড়বে তোমরা খাবার আগে তোমরা খাবার শেষে পড়বে পড়বে বাথরুমে যাওয়ার সময় দুয়া পড়বে বাথরুম থেকে বাহির হওয়ার সময় দুয়া পড়বে মসজিদে ঢোকার সময় দুয়া পড়বে আমি নবীকে মোহাব্বত করে তারা আমি নবীর দোয়া দুয়াগুলো পরে তারা চার নম্বর আমি নবীকে মোহাব্বত করে তারা সকাল সন্ধ্যায় নবীজির মোহাব্বতে দরুদ সালাম পরে তারা আমি নবীকে মোহাব্বত করে তারা আমি নবীজির জীবনী বেশি বেশি শোনে আর বেশি বেশি পড়ে তারা বলে সুবাহান আল্লাহ মুসলমান ভাইরা আমার আমার বাবা জিরা আমার সোনার টুকরো বন্ধুরা কত মানুষের নব্বই আশি বছর বয়স হয়ে গেল যুবকরা শুধু মনে মনে ভাবে বুড়োরা আগে যাবে তারপরে আমরা মরবো আমরা বুড়ো না হয়ে মরবো না এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা মাথায় সব সময় রাখতে হবে পৃথিবী থাকার জায়গা নয় যে সুখে আছে তাকে ও মরা লাগবে যে দুঃখে আছে তাকে ও মরা লাগবে যে টাকার বিছানায় শুয়ে আছে সেও মরবে যায় রিক্সা চালক সেও তারও মরণ হবে যে এরোপ্লেন ড্রাইভার তারও মরণ হবে যে ক্যাপ্টেন যে ড্রাইভার সবার মরণ হবে আ ফিরাউন চারশো বছর বেঁচে ছিল ফিরাউন বলেছিল কোনদিন আমি মরবো না আল্লাহ বলেছিল তোকে চুবিয়ে চুবিয়ে মারবো সহজে তোকে ছাড়বো না নমরুদ আটশো বছর বেঁচে ছিল নমরুদ বলেছিল আমি আল্লাহকে মার্ডার করব। আল্লাহ বলেছিল তোকে মশা দিয়ে শেষ করব চারশো বছর গজবে ফেলে রাখব আল্লাহ পাক থাক আল্লাহ পাক শেষ করেছে তাকে কেউ ঠাকাতে পারে নাই সাদ্দাদ বলেছিল খোদার জান্নাতে যাব না নিজে জান্নাত তৈরি করব জান্নাতে যাওয়ার তার সুযোগ হয় নাই পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে করুণ বলে একটা নেমো খারাম বাদশা ছিল ওই করুণ এত সম্পত্তি ছিল করুণ বলেছিল আমার সম্পত্তি আমাকে কোনোদিন মারতে পারবে না পৃথিবীতে করুণ নাই পৃথিবীতে সাদ্দাদ নাই পৃথিবীতে জালুত নাই কই সেই বাদশারা কই সেই রাজারা সবাই তো চলে গেল একবার কি মনে মনে হয় না তোমার গ্রামের যে টাকার অহংকারে মাটিতে পা পড়তো না ওই যে জমিদার ওই যে অহংকারী ওই যে সুদখোর ওই যে জীবনে নামাজ পড়তো না কোরআন কোনোদিন ছুঁয়ে দেখতো না ওই যে ওই যে কবরে শুয়ে আছে একবার গিয়ে জিজ্ঞাসা করবেন চাষা তুমি তো বড় জমিদার ছিলে এখন তুমি কেমন আছো বলো কবর থেকে ফিস ফিস করে আওয়াজ দেবে বলবে বাবা নবীর আদর্শে নরম হয়ে আয় তবে পাবি রিহাই আর পৃথিবীতে গরম হয়ে যদি কবরে আসিস তো উল্টো পাল্টা পেটুনি হবে সহজে রিহাই নাই এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমাকেও যাওয়া লাগবে তোমাকেও যাওয়া লাগবে আলা তামু তুন্না ইল্লা ওয়ান্তু মুসলিমুন মুমিন মুসলমান হও মুমিন মুসলমান হও সর্বপ্রথমে যে কথা বলেছিলাম আল্লাহর ইচ্ছাই পৃথিবীতে এসেছি আল্লাহর ইচ্ছাতেই পৃথিবী থেকে যাওয়া লাগবে পৃথিবীতে যতদিন কার কার ইচ্ছাই আল্লাহ এবং ইচ্ছা মতো আজ বড় পীরের এই মোহাব্বতে হাজির হয়েছি কেরামতের কথা অনেক কিছু শুনেছি আমরা কিন্তু শুধু শুনলে হবে না শিশুকাল তার দিকে লক্ষ্য করেন সবার জানা কথা বাপ তো হারাম খাই নাই বাপ তো কুড়িয়ে পাওয়া খাবার তুলেছিলেন বাপ তো আপেল তুলেছিলেন কুড়িয়ে পেয়ে চুরি তো করেন নাই তাকওয়া ছিল পরহেজগার ছিল আল্লাহর ভয় ছিল আহ নেককার বাপ ছিল নেককার মা ছিল তাই তো নেককার সন্তান আল্লাহ দান করেছে পিরানে পীর দস্তগীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি রাজিয়াল্লাহু তাআলা আনহু এই দিকে খাজা বাবা মহিউদ্দিন হাসান সঞ্জরি এইরকম জামানার ওলি আউলিয়ারা যুগে যুগে